আপনি কি জানেন পনির খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন পাতার রস ব্যবহার করলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে? পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহার করে? কোন সবজি কাঁচা খেলে সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? পৃথিবীর কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বিখ্যাত ইউটিউব কোন দেশের company? A Bharat, B America, C Japan নাকি ডি চীন? সঠিক উত্তর বি আমেরিকা। খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি পেটে পাথর? সঠিক উত্তর ডি পেটে পাথর। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? এ পেঁপে, বি লেবু, সি কমলা নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি কমলা। রাতে কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? এ দুধ, বি কফি, সি মধু নাকি ডি লেবু? সঠিক উত্তর এ এবং সি। সকালে খালি পেটে কি ভেজানো জল খেলে পেট পরিষ্কার হয়ে যায়? এ কালো জিরা, বি চিরতা, সি মেথি নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি চিরতা। কোন সবজি কাঁচা খেলে সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? এ মূলা, বি টমেটো, সি ঢেঁড়স নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। নিয়মিত কোন ফল খেলে শরীরের দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? এ খেজুর, বি কমলা, সি আপেল নাকি ডি আনারস? সঠিক উত্তর এ খেজুর। কোন মশলা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ নাকি ডি গোলমরিচ?
সঠিক উত্তর বি দারুচিনি। শীতে প্রতিদিন কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? এ মধু, বি দুধ, সি কলা, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ মধু। নিয়মিত কোন খাবার খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ ডিম, বি দই, সি স্ট্রবেরি, নাকি ডি কফি? সঠিক উত্তর সি স্ট্রবেরি। নিয়মিত কোন ফল খেলে ক্যান্সার রোগ থেকে বেঁচে যাবেন? এ আপেল, বি কলা, সি লেবু, নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি এবং ডি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস হয়? A America, B Japan, C চীন, নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর ডি ইন্দোনেশিয়া। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন একদিনে দূর হয়ে যায়? এ নিম পাতা, বি জাম পাতা, সি পান পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি পান পাতা। পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম সবচেয়ে বেশি? A Japan, B Hong Kong, C America, নাকি ডি চীন? সঠিক উত্তর বি হংকং। নিয়মিত কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? এ আপেল, বি কলা, সি খেজুর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ আপেল। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা আইনগত অপরাধ? A America, B England, C Japan, নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর ডি ইন্দোনেশিয়া। পৃথিবীর কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? A Oman, B England, C Japan, নাকি ডি অস্ট্রেলিয়া?
সঠিক উত্তর এ ওমান। লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ চিনি, বি চা, সি পেঁপে, নাকি ডি মধু? সঠিক উত্তর সি পেঁপে। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? এ পালং শাক, বি মূলা শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ পালং শাক। কোন প্রাণী 6 মাস না খেয়ে বেঁচে থাকতে পারে? এ সাপ, বি ব্যাঙ, সি কুকুর, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর এ সাপ। শীতে লাল শাক খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ হৃদরোগ, বি অ্যানিমিয়া, সি গ্যাস্ট্রিক, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি অ্যানিমিয়া। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহার করে? A England, B Bharat, C Bangladesh, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখির নাম কাক? A Mexico, B Bhutan, C England, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি ভুটান। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? A kabaddi, B football, C cricket, নাকি ডি ব্যাডমিন্টন? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানাবে। কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? এ সকালে, বি রাতে, সি বিকেলে, নাকি ডি দুপুরে? সঠিক উত্তর বি রাতে। নিয়মিত খিচুড়ি খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? A anaemia, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি আলসার?
সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। মধুর সাথে কি খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? এ এলাচ, বি দারুচিনি, সি দুধ, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর ডি গোলমরিচ। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ লবঙ্গ, বি লেবু, সি আদা, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি এবং সি। ছাগলের দুধ শরীরের কোন অঙ্গের জন্য অনেক বেশি উপকারী? এ ফুসফুস, বি লিভার, সি হার্ট, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি হার্ট। চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কালোজিরা, বি বাদাম, সি কিশমিশ, নাকি ডি কফি? সঠিক উত্তর বি বাদাম। কোন ফুলের গন্ধ শুকলে আমাদের টেনশন অনেক কমে যায়? এ জুঁই ফুল, বি বেলি ফুল, সি জবা ফুল, নাকি ডি গোলাপ ফুল? সঠিক উত্তর এ জুঁই ফুল। কোন ডাল খেলে স্ট্রোকের ঝুঁকি দ্রুত কমে যায়? এ মটর ডাল, বি মসুর ডাল, সি খেসারির ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি হৃদরোগ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? এ পালং শাক, বি লাউ, সি বেগুন, নাকি ডি করলা? সঠিক উত্তর এ পালং শাক। পনির খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? A cancer, B blood pressure, C jaundice, নাকি ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর বি ব্লাড প্রেশার। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন পাতার রস ব্যবহার করলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে? এ লেবু পাতা, বি জাম পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ মধু, বি কলা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি এবং ডি। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।